আজকে যেই মেনুটি রান্না করব সেটি কিন্তু সবার প্রিয় নয়, কিন্তু যাদের প্রিয় তারা কিন্তু এটাকে রসগোল্লা মনে করে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে রান্না করলে শুয়োরের মাংস খেলে যে গা গোলায় তা কিন্তু হবে না। প্রথমে আমরা মাংসের জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য আদা, রসুন, লঙ্কা, জিরে এগুলোকে আমরা একসাথে পেস্ট করে নেব। এরপর আমরা মাংসের জন্য পেঁয়াজ ও টমেটো কুচিয়ে নেব। তার পরিমাণটা প্রতি কেজিতে একশো থেকে দেড়শো গ্রাম পেঁয়াজ এবং কেজিতে একটা থেকে দুটো টমেটো কুচিয়ে নিলেই যথেষ্ট। এরপর আমরা মাংসগুলোকে ভালো করে ধুয়ে সেগুলোকে আমাদের রেডি করা মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমেই আমরা যে বাটা মশলাটা আছে সেটা দিয়ে দেব, সাথে দেব হলুদ, লবণ, কিছুটা পেঁয়াজ কুচি, সর্ষের তেল এবং আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে লাল লঙ্কার গুঁড়ো, যদি ঝাল পছন্দ না করেন তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কিছু গোটা রসুন দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ম্যারিনেটের সময় যদি বেশি লবণ দিয়ে দেন তাহলে মাংস বেশি লবণ অ্যাবজর্ব করে নেবে। সেই জন্য বেশিক্ষণ যদি ম্যারিনেট করা থাকে মাংসটা, সেক্ষেত্রে লবণের পরিমাণ খুব কম বা লবণ না দিলেও চলবে। এরপর আমরা কিছুটা আলু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তারপর মাংসের ফোড়ন দেব গোটা গরম মশলা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা রসুন এবং আপনারা চাইলে জিরে ফোড়নও দিতে পারেন সাথে, আমি আজকে দিলাম না। এবং এটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে টমেটো অ্যাড করব এবং সেই আমাদের ম্যারিনেটেড মাংসগুলো আমরা দিয়ে দেব। এবং প্রথমে হাই হিটে আমরা এটাকে কষতে থাকবো, কারণ প্রথমে যদি আমরা লো হিট করে দিই তাহলে মাংস থেকে জল ছাড়বে, তখন ভালো কষানো যাবে না। তারপর যখন এরকম হালকা হালকা তেল বেরোতে আরম্ভ করবে তখন আমরা হিটটাকে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে কষাবো। এই সেম প্রসেসেই আমরা দশ থেকে বারো মিনিট মাংসটাকে কুক করব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মাংসটা যেন বেশি কষানো না হয়, কারণ মুরগির মাংস, খাসির মাংস বেশি কষালে ভালো লাগে। শুয়োরের মাংসর ক্ষেত্রে যদি আমরা মাংসটাকে বেশি কষাই তাহলে মাংস থেকে তেল ছাড়ে, সেই চর্বির তেলটাই কিন্তু আমাদের গা পাকায়। অনেক সময় দেখবেন শুয়োরের মাংস একটা দুটো খেলেই আর খাওয়া যাচ্ছে না, সেটা শুধুমাত্র কষানোর কারণেই। এরপরে আমরা সেই ভাজা আলু এবং জল অ্যাড করে দেব এবং ভালো করে মাংসটাকে সেদ্ধ করব। এরপর দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি, চাইলে নাও দিতে পারেন, দিলে টেস্টটা একটু বাড়ে। গোটা গরম মশলা বাটা, একটু ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে থাকবে জিরে ও ধনে রোস্ট করে গুঁড়ো করা। ব্যাস, একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বাড়িতে আপনারা এভাবে রান্না করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন খেতে কেমন হলো। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।